তুমি কোথায় যাও? ওই যায় দাদু কাজ করতেছে, দেখছো? এই ক্ষেতটা অনেকখানি বিশাল লম্বা, ওই মাথা পর্যন্ত না তোমাকে? সেটাই তো, বিশাল বড়। এখন কি পাইবেন এই যে পাইবেন আম্মা, এই যে এই পর্যন্ত তো? হেন কই লাঠি, হেন লাঠি দেন নাই? ফিলার না দিয়ে তো আর উপায় নাই, তাহলে কি প্রতিদিন মাপাইবেন নাকি? এই ক্ষেতটা যেই পরিমাণ লম্বা, এই মাথাতে এই মাথা পর্যন্ত অনেক জায়গা। ও দেখো দাদু কি করতেছে, দেখছো আয়েশ? আমাকে একটা ফুল দাও। কত জমি, কেউ কোনো কাজ করে না, সব পড়ে আছে।
চলে যাও।
আর কিছু নিবা?
আমি কিছু নেব।
কি নিবা?
বসে বসে তাহলে আসামবো।
কি নিবা?
এটা নেব।
এটা কি?
এটা বল চুইংগাম।
দেন তো তিনজনকে তিনটা।
আমারটা অরেঞ্জ অরেঞ্জ কালার।
তুমি কি কালার নাও?
আমি
আয়েশকে একটা দাও। হয়েছে?
কইরা দাও বাবারি, কইরা দাও, কইরা দাও।
হয়েছে নদীর পাড় দেখা? চলো বাসায় এখন। বল কিন্তু হাত থেকে পড়ে গেল একদম নদীতে। ওটা কি নৌকা ডুবে গেছে নাকি উনি এমনি সাঁতরাইতেছে? পানি নাই এখন, নদীতে নামতে পারো ইসরাফিল, কি বলো? ইসরাফিল আয়েশা হাত ধরো, যাও, ভাইয়ের স্কুলে টাইম হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যাও। এই যে ভাইয়ের স্কুল, এটা এটা ভাইয়ের স্কুল।
এটা বাইরে স্কুল।
তুমি যাবা পড়তে?
হ্যাঁ।
আচ্ছা।